আপনারা জানেন 2016 সালে আমাদের বাগদা ফার্মের গোবিন্দগঞ্জ থানা উপজেলায় বাগদা ফার্মে আমাদেরকে উচ্ছেদ করা হয় বিনা নোটিশে, এবং ওখানে দেওয়া ছিল মানে ওই জমিগুলো ফার্মে ছিল, ফার্মের হাতে ছিল। ওখানে কথা ছিল যে শুধু ইকো চাষ করা হবে। ওখানে 7টা শর্ত দেওয়া আছে, 3 নম্বর শর্ত দেওয়া আছে আলসিমানা নষ্ট করা যাবে না, যার জমি তাকে যেন ফিরে দেওয়া যায়। এবং 5 নম্বর শর্ত দেওয়া ছিল শুধু ইকো চাষের জন্য নেওয়া হলো, ইকো চাষ ব্যতীত অন্য কোনো ফসল চাষ করা যাবে না। তারা নিয়ম ভঙ্গ করে আমাদেরকে ওখানে বিনা নোটিশে উচ্ছেদ করে দিয়েছে। ওখানে দেওয়া আছে এরেস্ট ফর রাইট এগ্রিমেন্ট, ওই জমিগুলি শর্ত সাপেক্ষে নিয়েছিল। আমরা সরকারের কাছে জোর দাবি জানাই, বর্তমান ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা সাহেব, তাকে আমরা জোর গলায় আমরা তাকে অনুরোধ জানাই আমাদের জমি আমাদেরকে ফিরিয়ে দেন এবং আমরা যেন আমাদের বাপদার জমি ভোগ দখল করতে পারি এবং ওখানে মিথ্যা মামলা যেন আমাদের প্রত্যাহার করে দেন। এবং এখানে আমাদের 3টা আদিবাসী মারা জীবন দিয়েছেন, তাদের বিচার এখন পর্যন্ত আমরা পাই না। এখন আমরা 16 সাল থেকে বিভিন্ন জায়গায় আন্দোলন করেছি, বিভিন্ন টাউনে মানববন্ধন করেছি, এখন পর্যন্ত তার সুরাহা আমরা পাই নাই। আমরা জোর দাবি জানাই আমাদের বিচার আমরা যেন পাই এবং এইভাবে যারা আন্দোলনে জড়িত আছেন তারা প্রত্যেকে যেন বিচার পায়, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে নমস্কার।
ধন্যবাদ। মাঝে মাঝে একটু হাততালি নেবেন, তাহলে হাতের রগগুলো নড়ে যাবে। জোরে একটা হাততালি চাই গণেশদার জন্য। তারা আন্দোলন চালিয়ে রেখেছে এখনো। বাংলাদেশের আদিবাসী যত আন্দোলন হয়েছে সবগুলোই ধ্বংস হয়েছে, কিন্তু একমাত্র বাগদা ফার্মের আন্দোলনটা টিকে আছে এখনো, কারণ আদিবাসী বাঙালির যৌথ আন্দোলন। তাই তাদের জন্য একটা জোরে হাততালি চাই। এই পর্যায়ে বক্তব্য রাখবেন লালমনিরহাট থেকে আগত, তিনি চাকরি জীবনে অবসর নিয়েছেন, কিন্তু আন্দোলন সংগ্রাম সাধারণ মানুষের জন্য তিনি এখনো অবসর নেননি। তিনি আমাদের আব্দুল হামিদ ভাই, আব্দুল হামিদ ভাইকে সংক্ষিপ্তভাবে কথা বলার জন্য অনুরোধ করছি। লালমনিরহাট থেকে আব্দুল হামিদ ভাই, এবং মঞ্চে আসার জন্য অনুরোধ করছি রাষ্ট্র সংস্কার আন্দোলনের সংগ্রামী বারবার কারা নেতা, অর্থ সম্পাদক দিদারুল ভূঁইয়া, আপনাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। দেখেন আমাদের নেতা কত মহৎ, মাটিতে বসে গেছে আমাদের জন্য, তার জন্য জোরে হাততালি চাই।
আজকের সমাবেশে উপস্থিত সভাপতি, প্রধান অতিথি, অতিথিবৃন্দ, আমাদের ভূমিহীন কৃষক আন্দোলনের ডাকে বড় লোকরা সাধারণত আসে না। আজকে আমাদের যারা সদস্য অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের সমস্ত দেশের ভূমিহীনদের কৃতজ্ঞ পাশে আবদ্ধ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আজকে আমরা পাকিস্তান আমলে 22 পরিবার ক্ষমতা দখল করেছিল, সেই 22 পরিবার ভূমিহীনদের কথা শোনে নাই, নিম্ন শ্রেণীর লোকদের কথা শোনে নাই। আজকে 53 বছর বাদ সংবিধানে আমাদের মৌলিক অধিকারের কথা বলা আছে, কিন্তু আজ পর্যন্ত এই 53 বছরে যারা ক্ষমতায় ছিল তারা আমাদের কোনো দাবি মেনে নেয় নাই। আর আমরা এই অবস্থা চলতে দেব না। সারা দেশে ভূমিহীনরা জেগেছে। আমি বক্তব্য সংক্ষিপ্ত করতেছি, আমাদের অতিথিবৃন্দ আছেন, অতিথিবৃন্দের বক্তব্য শুনবো। তবে এই যে 53 বছরে যেসব লোক ক্ষমতায় ছিল, যেসব উচ্চ পর্যায়ে ছিল, তারা অবৈধ অর্থ উপার্জন করছে, অবৈধ অর্থ উপার্জন করে নির্বাচনে ব্যবহার করে। আমরা দাবি জানাচ্ছি, অবৈধ অর্থ উপার্জন না হওয়া পর্যন্ত, তাদের বুঝে নেওয়া না পর্যন্ত অবৈধ ঘোষণা করে তাদের অর্থ রাষ্ট্রীয় কোষাগারে এনে তারপরে সংস্কার করে। আজকে যে দলগুলো ক্ষমতায় ছিল তারা শুধু নির্বাচনের জন্য পাগল হয়ে গেছেন, তাদের খাইছে খাইছে, এখন এই খাওয়া বন্ধ হয়েছে, তাদের তারা নির্বাচন চাচ্ছে। আমরা চাচ্ছি পূর্ণ সংস্কার করে অবৈধ অর্থ উপার্জনকারীদের অর্থ বাজেয়াপ্ত করে তা ভূমিহীনদের মধ্যে বিতরণ করে তার বিভিন্ন সংস্কার আছে, লুটপাটের যে অধিকার সংবিধানে দেওয়া আছে এই সংবিধানগুলো সংস্কার করে তারপরে নির্বাচন হবে। এবং আজকে সরকারকে জানিয়ে দিতে চাই, আপনারাও যদি আমাদের ভূমিহীনদের কথা না শোনেন তাহলে আমরা বাধ্য হব। আমরা কিন্তু শ্রেণী সংগ্রাম করতে চাইনি, বাধ্য করবেন না। আমাদের ভূমিহীনদের দাবি আদায় না হলে বাধ্য হয় ওই পথে আগানোর। সেই জন্য সবাইকে লালমনিরহাটবাসীর পক্ষ থেকে, লালমনিরহাটের ভূমিহীনদের পক্ষ থেকে, জেলেদের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।
ধন্যবাদ। আমাদের মাঝে একজন অসুস্থ হয়েছে, দুজন গিয়ে তাকে একটু চিকিৎসার ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা জেলার সম্মানিত সভাপতি লিটন কবিরাজ। আপনাকে অনুরোধ করছি বক্তব্য দেওয়ার জন্য। লিটন কবিরাজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ রাষ্ট্র সংস্কার, ভূমি আন্দোলন, বাংলাদেশ ভূমিহীন আন্দোলন, কৃষক আন্দোলন এবং গাইবান্ধার গোবিন্দগঞ্জের সাঁওতাল জনগোষ্ঠী আদিবাসী ভাইদের উদ্যোগে সমাবেশে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। মঞ্চে উপবিষ্ট আছেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম উপস্থিত আছেন। বিশেষ অতিথি এদেশের সাধারণ মানুষের গরিব দুঃখীর কান্ডারি জ্যোতির্ময় বড়ুয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ। আজকে আমাদের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাধারণ কৃষক জনপ্রতিনিধিদের কাছ থেকে, ভাইদের কাছ থেকে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ কথা শুনলাম। আরো গুরুত্বপূর্ণ কথা শুনবো আমার পরবর্তী বক্তা যারা আছেন ওনাদের কাছ থেকে। আমি দু একটি কথা বলতে চাই। হানিফ ভাই একটু আগে বলেছেন এই দেশের সংবিধানে লেখা আছে দেশের মালিক জনগণ। এইটা একটা জুচ্চুরি কথা, বাটপারি কথা, এটা একটা প্রতারণা, সাধারণ মানুষের সাথে প্রতারণা। সংবিধান কারা রচনা করেছে? যারা ক্ষমতায় ছিলেন তারাই সংবিধান রচনা করেছে। তারা তাদের স্বার্থ ছাড়া জনগণের স্বার্থে কিছু লেখেন নাই। এবার আমাদের সংবিধানে আমাদের স্বার্থ লিখতে হবে, সাধারণ মানুষের কল্যাণের কথা লিখতে হবে, তাদের স্বার্থের কথা লেখা যাবে না। আজকে আমরা এখানে যে দাবি নিয়ে এসেছি, আমাদের কৃষকের জমি নদীতে ভেঙে গেলে সেটা খাস হয়ে যায়। কেন সেটা খাস হয়ে যাবে? আজকে আমাদের কৃষকের জমি, মেহনতি শ্রমিকের টাকা পয়সা যারা ব্যাংক ঋণের মাধ্যমে আত্মসাৎ করে, যারা হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে ঋণ খেলাপি হয়ে দেশ থেকে দেশান্তরী হয়ে আছেন, তাদের সকল সম্পত্তি, তাদের বাড়ি গাড়ি যেখানে আছে সবকিছু খাসের করা হোক, আর কোন কৃষকের জমি খাস করা হবে না। এইদিকে আমাদের প্রধান রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম ভাই আছেন, জ্যোতির্ময় বড়ুয়া আছেন। আপনাদেরকে বলবো সরকারের দৃষ্টি আকর্ষণ করতে হবে এবং সরকারকে চাপ সৃষ্টি করতে হবে। এই চাপে আমরা যারা এখানে উপস্থিত আছি সবাই ওনাদের পাশে থাকবো, এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ লিটন কবিরাজ ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জুলাইয়ের যোদ্ধা, নারী নেত্রী, রাষ্ট্র সংস্কার ছাত্র আন্দোলনের সম্মানিত আহ্বায়ক লামিয়া ইসলাম। আপনাকে অনুরোধ করছি আপনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। লামিয়া ইসলাম।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা চিন্তা করেন কয়টা দিন আগে এই জুলাই মাসে এক বছর আগে আমরা আসলে কি পরিমাণ রক্ত দিচ্ছি। আমরা যারা রক্ত দিচ্ছি, আমরা যারা রক্ত দিয়ে আসলে জুলাই আনছি, এই সরকারকে ক্ষমতায় বসাইছি, আমরা আসলে কারা? আমরা তো এই রিকশাওয়ালার সন্তান, আমরা তো কৃষকের সন্তান, আমরা তো জেলের সন্তান, আমরা তো ভূমিহীনদের সন্তান। এইখানে তো এস আলমদের সন্তান বা যারা লুটেরা, যারা পাচার করে কোটি কোটি টাকা বানাইছে, তাদের ছেলেমেয়েরা তো রাস্তায় নামে নাই, তাদের ছেলেমেয়েরা তো রক্ত।
দেয় নাই? দিছে? বলেন, দিছে? কারা রক্ত দিছে? আমাদের সন্তানরা রক্ত দিছে, আপনাদের সন্তান আমরা নাকি? সেই আমাদের রক্তের উপর দিয়ে তারা ক্ষমতায় বৈশা তারা আইন বানায় আমাদের জমি নিয়ে যাওয়ার আইন। চিন্তা করেন খালি। এবং কাদেরকে দেয় সেই জমি? সেই জমি দেয় সেই লুটেরাদের, সেই মাফিয়াদের, সেই যারা টাকা পাচার করে তাদেরকে দেয়।